আসসালামু আলাইকুম। আমি বিএনপির একজন সাধারণ সমর্থক হিসেবে আমি বলতে চাই, এই নেতা যে কথাগুলো বলছে এই কথাগুলো একেবারে ঘৃণিত কথা এবং এই কথাগুলো অবশ্যই দলের হতে পারে না। এবং দল, কারণ আমরা যেটা জানি বিএনপি কখনোই কোনো রাজনৈতিক দলের নিষিদ্ধ চায় না, কিন্তু এই নেতা বলল যে বিএনপি ক্ষমতায় আসলে জামায়াতকে নিষিদ্ধ করা হবে, কারণ তারা পূর্ব নিষিদ্ধ ছিল, জামায়াত বিএনপি ক্ষমতায় আসলে আবারও জামাতকে নিষিদ্ধ করা হবে। আমি এই ফাতি নেতাকে বলতে চাই, এই ফালতু নেতাকে বলতে চাই, বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারকদের বলতে চাই, এদেরকে দল থেকে লাথি মেরে বের করুন। এরা দলের জন্য একটা ক্যান্সার এবং দলের জন্য একটা ভাইরাস। এরা দলের নাম ডুবানোর জন্য সবসময় লেগে পড়ে থাকে। ষোলো বছর ঘোড়ার ডিমটাও করতে পারে নাই, পাওয়া যায় নাই খুঁজে, কিন্তু এখন আসছে রাজনীতি করার জন্য। বিএনপি সিনিয়র থেকে জুনিয়র ম্যাক্সিমাম নেতা জেল জুলুম খেটেছেন, আর এইসব কোত্থেকে নেতা আসছে উঠে, এরা এসে এখন ফালতু কথাবার্তা বলে দেশের ভাব রাজনীতির ভাবমূর্তিগুলো নষ্ট করতেছে। এই নেতাকে ইমিডিয়েটলি দল থেকে বহিষ্কার করা হোক, কারণ আমরা জানি বাংলাদেশের একমাত্র দল যেটা বিএনপি, যে কখনোই কোনো রাজনৈতিক দলের নিষিদ্ধতা চায় না।